নমস্কার, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করছি, বা recipe বলতে পারেন শেয়ার করছি। এই যে আমের আঁটির তেল বা আমের আঁটির গুঁড়ো, মানে দুটোই আর কি শেয়ার করব। এখানে আমি আমের আঁটিগুলো নিয়েছি। আমের আঁটিগুলো কষের কারণে কালো হয়ে গেছে আমার একটা ছোট্ট ভুলের জন্য। আমের আঁটিগুলো কেটে জলে দেওয়া উচিত ছিল আমার, আমি সেইটা জলে না দিয়ে এমনি রেখে দিয়েছিলাম বলে আমার আঁটিগুলো কালো হয়ে গেছে। তো আঁটির গায়ে যে সাদা খোসাটা থাকে সেটাকে আমি ফেলে দেব, আর দিয়ে আঁটিটাকে আমি একটা রোদ খাইয়ে নিয়েছি যাতে আঁটিগুলোর মধ্যে যে এক্সট্রা জল ভাবটা না থাকে, মানে শুকিয়ে যায়। আঁটিগুলো ভেতর থেকে কিন্তু সাদাই রয়েছে, শুধু বাইরের গাটা একটু কালো হয়ে গেছে। সেটার জন্য আমি যে রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি তাতে কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, একটু দেখতে কেমন লাগছে এটাই যা। এখন আমের আঁটিগুলোকে একটু কেটে নেব ছোট ছোট করে। তো তার আগে দেখিয়ে দিই আমের আমাদের গাছগুলো। এই যে দেখুন আমের গাছ, এখানে যতগুলো আমাদের বাগানে আমের গাছ আছে আমাদের বাড়িতে, প্রত্যেকটা গাছই আঁটির গাছ, একটাও কলমের চারা নয়। তো আবার এটাও নয় যে নতুন এবছর আম হচ্ছে, বেশ কয়েক বছর ধরে প্রত্যেকটা গাছে আম হচ্ছে। গাছের অযত্নের ফলে হয়তো ফলগুলো ছোট হয়ে গেছে, কিন্তু ফলগুলো দুর্দান্ত। আর এই ঝড়ের সময় আম পড়েছিল, সেই আমের আঁটি দিয়েই আজকের আমার এই recipe টা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি আমগুলো দিয়ে তো চাটনি হয়ে গেছে, আপনাদের সাথে আচারের recipe আমি শেয়ার করেছি, দেখে নেবেন আপনারা। আর আজকে শেয়ার করব ভীষণই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমের আঁটির তেল বানানোর জন্য বা বাটার বানানোর জন্য আপনারা এখানে ব্যবহার করতে পারেন নারকেল তেল, যে নারকেল তেলটা আমরা খাই সেই নারকেল তেল ব্যবহার করতে পারেন, সর্ষের তেল ব্যবহার করতে পারেন বা রাইস ব্যান্ড অয়েল ব্যবহার করতে পারেন। আমি আজ এখানে ব্যবহার করছি রাইস ব্র্যান অয়েল। আপনাদের জানা না থাকলে একটা কথা বলে দিই, রাইস ব্র্যান অয়েল কিন্তু আমাদের চুল, ত্বক সব কিছুতে ব্যবহার করা যায়, খাদ্য হিসাবে ব্যবহার করা যায়। আমি এখানে তেল দিয়েছিলাম মাত্র তিন চামচ। তেলটা দিয়ে আমের আঁটিগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে দেখা যাচ্ছে এরকম একটা তেল উঠেছে। তেলটা যে আমের আঁটি থেকেই উঠেছে এটার মধ্যে কোনো সন্দেহ নেই, একটিও ভিডিওটার মধ্যে কোনো কারচুপি করা নেই। সত্যি সত্যিই কিন্তু এই তেলটা আমের আঁটি থেকেই উঠেছে। আর কিভাবে কি হয়েছে পুরো বিষয়টা আপনাদের সাথে আমি শেষ অবধি শেয়ার করব। আমের যে তেলটা বেরিয়েছে দেখুন, একদম হলদে হলদে একটা তেল বেরিয়েছে। আর আমের আঁটিটা কিন্তু ভাজা হয়ে গেছে প্রায় অনেকটাই। সাদা অংশগুলো দেখুন এরকম লালচে লালচে হয়ে গেছে। তো ভাজা শেষ, নামিয়ে নেব আমি এটা। বেশিক্ষণ রাখলে পুড়ে যাবে, জিনিসটা ঠিকঠাক হবে না। তো আমি এই যে নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তো ঠান্ডা হওয়ার পরে যেটা হলো, আপনারা তো কড়াতে দেখেছেন কি পরিমাণে এটা তেল ছেড়েছিল, তেল বেরিয়েছিল, কিন্তু ছাঁকার পরে তেলের পরিমাণটা সত্যি অনেকটাই কমে গেছে। কিভাবে কমলো আমি জানি না।
দেখেই বুঝতে পারছেন তেলের রঙটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এবারে যেটা হয়েছে, আটিগুলো কিন্তু আমি ফেলে দেবো না, ভেজে রাখা আটিগুলোকে আমি গুঁড়ো করে নেব। এই যে আটির যে কি গুণাগুণ আপনারা গুগল করে নিতে পারেন। ফেস প্যাক থেকে হেয়ার প্যাক থেকে শুরু করে খাদ্যতে দেওয়া থেকে শুরু করে ভীষণভাবে উপকারিতা আছে এই আটির মধ্যে। ডায়াবেটিক্স থেকে শুরু করে ভীষণ রোগের উপকার মানে উপকারে লাগে এই আটিটা। এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি, পুরো একদম পাউডার হবে না এই জিনিসটা, একটু দানা দানা ভাব থাকবেই। আর এই যে রইলো আমের তেল, আমি এখানে যদি নারকেল তেল ব্যবহার করতাম তাহলে এই তেলটা বসে বাটার হয়ে যেত। আমি এখানে রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করেছি বলেই তেলটা বসেনি। আমি একটু অ্যাপ্লাই করে দেখাবো আপনাদের যে দেখুন তেলটা কতটা সুন্দর হয়েছে। এই তেলটা স্কিনের জন্য যে কি ভালো আপনারা ভাবতে পারছেন না। আপনারা এটা মাথায় দিতে পারেন, হাতে পায়ে মুখে সব জায়গায় ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। একদম হাত একদম নরম থাকবে, স্কিন নরম থাকবে, হাত পা সব নরম থাকবে। যাদের হাত পা ফাটার সম্ভাবনা থাকে বা যাদের খুব ড্রাই স্কিন তাদের জন্য এই তেলটা খুব উপকারী। দেখেছেন কয়টুকু তেল হলো আমার, কত তেল বেরোলো, আর শেষে দেখি এইটুকু। আর এই যে চূর্ণটা, এটা আপনারা তরকারিতে দিয়ে খেতে পারেন, বিভিন্ন রকমের ফেস প্যাক হিসাবে ব্যবহার করতে পারেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা শেষ অবধি এখন অবধি ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এই আমের আঁটির গুঁড়োটাকে একটা কৌটোর মধ্যে রেখে দেবো। আর আমের আঁটির যে তেলটা বেরিয়েছে ওটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকে, ওটা আপনারা কাঁচের জারে করে রেখে দিতে পারেন। তো আজকের এই ভিডিও এই।